বাবা, ইয়া, হ্যাঁ, আমি 3 লাখ টাকা দিছি। দেওয়ার পরে দুইটা মাইয়া, ইয়া, এই যে মাইয়াটার বিয়া দিছি, এটা 3 লাখ, 4 লাখ টাকা খরচ হয়েছে। পরে এই মেডিকেলেতে নাতি হয় সব কিছু মিলাইয়া এই ইয়া খরচ হয়েছে।
আচ্ছা।
এই জিডারে বিয়া দিছি, এই জিডারে বিয়া দেওয়ার পরে জামাই যাই আবার আরেক জায়গায় বিয়া করছে। বিয়া করছে পরে অনেক জিয়ারও খাওয়ান দেয় না, নাতিনেরও দেয় না। মানে আমার যে অনেক কষ্ট এর মধ্যে আছি। আমি একটা গরিবের ঘরে, আমি অনেক কাম করে ভাত খাই। আমার জিটা অনেক অসহায়। না, আমি চাই আমার জিটারে কিছু করতারিনি। মানে এই কারণে আমি মাইয়াটারে লইয়া শহর আইছি। অনেক কষ্ট। মেরে পাইছি, আজ মাইয়া জামাই আরেকটা বিয়া করছে, মানে এটা লইয়া সংসার লইয়া খাইতাছে, আর আমার যে কোনো খবর নাই। আমার নাতিনটা অনেক কষ্ট আছে। আমি এই নাতিন লইয়া অনেক শহর আইছি। কিছু খরচ দেয় না।
এক টাকাও খরচ নাই।
এক টাকা খরচ দেয় না। আমার যে, না, এক কথা দিয়ে জানি না, বাজার মধ্যে এক কথা হইলে আবার আসিল, মাদ্রাসায় পড়ছে। অনেকে আমরা জানি এই অবস্থা, অনেক জানে কাটায়, অনেক মাইয়াটা অনেক কষ্ট। আমরা অনেক গরিব, আমার একটা ঘর নাই, কিছু নাই, মাঝের থাকি। আমি অনেক অসহায়। শুনতি।
নরসিংদীতে আইছেন?
হ্যাঁ, নরসিংদীতে আইছি। আমার 1.5 বছর ধরে ফালাই গেছে গা। অনেক কোনো খবর নাই। মাইয়াটা আমার কাছে আইছে। মানে আমি মাইয়াটা ফালাই দিতারি, মাইয়াটার আমি বগলায় অনেক লাগছে। বাসার বাড়ি কাম করি। বাবা, আমার কিছুই নাই।
এই যে
এইভাবে দিছি, মানুষের বাড়ি কাম করে, তে একটু একটু করে জমায়া, পরে আলা এই টিয়ারি লাগিয়া কইছে, ঝি বিয়া দিমু, এই ঝিয়ের মধ্যে এই খরচ করছে। আমি তো জানতাম না জামাইটা এর বাদ তো খারাপ।
আগে সাথে তো কিছুই হয় নাই।
তাহলে কি?
ওর আগে থেকে বলে সম্পর্ক ছিল, আমি জানতাম না, কিন্তু ওদের বাড়ির মানুষের থেকে শুনছি যে আগে থেকে ওই মেয়ের সাথে সম্পর্ক আছিল। ওই মেয়েরও একটা স্বামী আছিল আর বাচ্চাও আছে। সেই স্বামী ছাইড়া আমার স্বামীকে নিয়ে এই আমাকে বলে গেছে যে আমি বাচ্চার জন্য দুধ আনতে যাইতেছি। পরে আমি গেছি, যান দুধ নিয়ে এসেন, আর ঘরে বাজার কিছুই ছিল না, চাইলও আসছিল না, বাজার টাজার কিছুই আসছিল না। আমি সন্ধ্যাবেলা এসে বাজার করবো। আমি কই, আচ্ছা। পরে আমার ওই ফোন দিল, ফোন দেওয়ার পরে কয়, এই তুমি এসে বাচ্চার দুধটা নিয়ে যাও, আমার এই রাত অনেক রাত হতে পারে। আমি কই, আচ্ছা। পরে এলাম, গেছি, যাইয়া পরে বাচ্চার দুধটা নিয়ে এলাম। ওই আমাকে বললো যে আর কিছু লাগবো? আমি কই, না, আপনি তো রাত্রেবেলা যাবেনই, যে বাজার সাজার সবকিছুই করবেন, ঘরে কিছু নাই। পরে ওই বললো, ঠিক আছে। পরে এটা বলার পরে ফোন টোন বন্ধ করে, মানে অন্য জায়গায় কাজ করতো, এই জায়গাতে 50,000 টাকা নিয়ে পরে ওই মেয়েকে নিয়ে আর চেন বানাইতে দিয়েছিল।
সেন বানাইতে দিয়েছিল 22 নাকি 23 হাজার টাকা দা। ওর এই সেনটা নিয়ে আমার মোবাইল ছিল, আমার মোবাইল, আমার কানের জিনিস, এগুলো সবকিছু নিয়ে পালাইছে। আবার আমার একটা গ্যাসের বোতলও ছিল, একবার বিক্রি করছে আর একবার নিয়ে চলে গেছে।
এই যে
এই আমার মার কাছ থেকেই বেশিরভাগ আইনা আইনা চলতাম। এলাকা কাজকর্ম বেশি একটা করতো না, এই মাঝে মধ্যে গাড়ি মাড়ি চালাইতো, এটা এটা করতো। আর 7 দিন কাজ করলে 1 মাস কাজ করতো না, হয়েছে এরকম ছিল।
মানে একটু বাদাম টাইপের,
তাও হ্যাঁ, আমি গরিব গরিব মাইয়া দেখে আমি বলি না থাক, জামাই কাজ করুক আর না করুক, যেরকম ভাবে চালায় যেরকম ভাবে চালায় এরকম ভাবেই চলে। মানে যদি আমি যাই তো মানুষে খারাপ বলবে, আবার আমার মা আমার বাবাও নেই, সবাই বলবে না, সবাই
মানে বাবা নাই, আপনার মাও তো অনেক কষ্ট করে এই যে গরিব।
হ্যাঁ, অনেক কষ্ট করি
হ্যাঁ
আজকে কিছু খাইছেন?
না আজকে কিছু খাইনি।
না যে কিছু করি
এই যে মুখ টুক শুকায় গেছে, এই নরসিংদীতে আইছেন আজকে, এই যে আপনি জামাই রে পাইলেন, অনকি আপনার এই জামাই কি সংসার করবো আপনার লগে?
ওখানে তো কয় করবো, ওরা তো পরে যদি আবার জায়গা এটা তো এটা মানুষ।
আমি তো করবো জানি না, এগুলো মানুষ একবার বলে তারপরে তো আবার সুযোগ পেলে আবার চলে যায়।
হ্যাঁ,
এখন কি করতে চান, মানে কি করবেন এখন? কি এই জামাই রে লইয়া খাইবেন না ডিভোর্স দিবেন?
আমি তো চাইছিলাম নাতিনটা এতে না হোক, নাতিনটা লইয়া খাক, যাই খাওয়াই খাক, খাইয়া জীবনটা কাটাক, তো নাতিনটা যেন সরো না হয়।
এতিম না হোক।
না জানাই না বুঝবো কি করে। হ্যাঁ, 3 লাখ টাকা দিছি।
3 লাখ টাকা।
হ্যাঁ বাবা, আমি এই গরিবে এই করতে এই করতে কাম কইরা এটা এটা কইরা বাবা আমি এই টিয়া উটু উটু কইরা জমায়া এই টিয়াটা দিছি। আমার জিয়ারে আমি চাইছিলাম সুখী করতাম, আমার জিয়া জামাই কোনোদিন সুখ চাইছে না। হ্যাঁ, আমার সাগরে ফেলাইছে। আমি অনেক কি করব বাবা, আমি অসহায়, আমার মতন দুঃখ নিয়ে আর কেউ নাই দুনিয়ার মধ্যে। আমার বাপ নাই, ভাই নাই, কেউ নাই। নিজে কামাই কইরা যা কষ্ট কইরা আমি এই দিয়ে দিকে খাড়াইছি, আমি এই জি জি করছি।
এই যে এতগুলা টাকা দিচ্ছে, কেমনি টাকাগুলা দিলে?
কেমনে ওই এই জন্য এনে কাম করছি, সেই জন্য এনে গেছি, সেই জন্য এনে গেছি, এমনি টুকটাক কইরা জমাইয়া 10 টাকা 5 টাকা জমাইয়া পরে এরকম করে মিলাইয়া 3 লাখ টাকা জমাইছি, জমাইয়া পরে দিছি। আমি তো জানতাম না আমার জিডারে দেয় এ সাগরে ফেলাইব। আমি এসে অসহায় গরিব, আমার নাই গোয়ার নাই দুয়ার, আমার নাই পোলা স্বামী, আমি অনেক অসহায়। আমার জিডা ছাড়া, দুটা জি ছাড়া আমার আর কিছুই নেই।
তখন কি করবে?
অনেক কি করবো, মানে আজ যে থাকবো কালকে থাকতো না, হ্যাঁ কেমনে দৌড়ে লাগবো আমি।
মানে সর্বশেষ কি আপনি এই জামাই সাথে দিতে চান না?
আমি এই জামাই সাথে দিতে চাই, জামাই মাইয়াটা লয়ে খায়, যেরকম নাতিনটা সেরো না হয়।
আমিও চাই যেন আমার সন্তানটা এতিম না হোক।
আপনি চান যাতে আপনার সন্তানটা এতিম না হয়,
হ্যাঁ।
হ্যাঁ।
যে তার সাথে সংসার করতে চান?
হ্যাঁ।
জি।
ঠিক আছে।